আমরা আজকে যার সংবর্ধনার আয়োজন করতে যাচ্ছি, উনি নিঃসন্দেহে একজন সম্মানিত ব্যক্তি। উনি দুইটা জাতীয় পত্রিকার সম্পাদক, উনি বহু সংগঠনের জন্ম দিয়েছেন। আমরা সম্পাদক, উনি সিনিয়র সাংবাদিক হিসাবে সুপরিচিত। যে আমরা বেশি কথা বলবো না, আমরা এটি বলবো যে উনি যে কাজে যাচ্ছেন, পবিত্র হজ উমরা পালন করতে যাচ্ছেন, আল্লাহর ঘরে সাক্ষাৎ করতে যাচ্ছেন, আমরা ওনার কাছে একটু দাবি এবং আমরা হবিগঞ্জবাসীর জন্য দোয়া করেন, আমাদের প্রেস ক্লাবের জন্য দোয়া করেন, এবং আমরা যারা সাংবাদিকতা করি, আমরা যারা লেখালেখি করি, আমরা যাতে সঠিক কাজগুলো করতে পারি, আমাদের উপর যে দায়িত্ব, অর্পিত দায়িত্ব, সেই দায়িত্বগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, আমরা ওনার কাছে সেই দোয়াই চাবো। আর আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেয়, আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তওয়াফ করতে পারি, নবীর রোজা জিয়ারত করতে পারি, সেই দোয়াই আমরা চাচ্ছি। যারা আছি আমরা সাংবাদিক নিরাপদ নয়, এবং আমাদেরকে কি করা হয়েছে আপনারা বলেন যে আমরা কিভাবে যে আপনাদেরকে রিপোর্ট প্রদান করব। যেমন নির্বাচন হলে দেখা যায়, আর অথচ দিন রাত মারামারি হচ্ছে, সেখানে সাংবাদিক দূরে যাচ্ছে, অনেক নিজের জীবন পাড়ি দিয়ে যাচ্ছে, কিন্তু সাংবাদিকদের কোনো সম্মানে দেওয়া হচ্ছে? কোনো সম্মানে দেওয়া হচ্ছে না। ওরা নিজের টাকা ব্যয় করে নিজের টাকা সম্মানার্থে যায়, অথচ মানে ওদের যান জানমালের কোনো নিরাপত্তা নাই। তা আমি মনে করি যে শুধু আপনারা শুধু বলছেন যে সংস্কার, আমি মনে করি যে সব সংস্কার করতে গেলে সর্বপ্রথম আমাদের সাংবাদিক যারা যারা কাজ করেন, যারা লেখালেখি করেন, নিজের জীবন তাদের সংস্কার করেন। আমরা শুনছিলাম যে ডিগ্রি পাসের নিচে কোনো মানে সাংবাদিক হবে না, কিন্তু শুধু বলে বলে যাচ্ছেন, কিন্তু কোনো কার্যকরী হচ্ছে না। তা আমি মনে করি যে আমাদের এই এই সবগুলো পরিবর্তনের সাথে সাথে যাতে সাংবাদিকরা ভালো একটা পর্যায়ে যেতে পারে এবং তাদেরকে ভালো একটা সম্মান দেওয়া যায়, আমি মনে করি সেই দিকে সবার নজর দেওয়া দরকার। আমি আর বেশি লম্বা করব না, যে এখানে আমাদের সম্মানিত বিশেষ অতিথি, উনি প্রাক্তন শিক্ষক, উনি অনেক কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনব এবং আমাদের সব বর্তমান আজকের যে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়ের কাছ থেকে শুনবো এবং যার সংবর্ধনা আয়োজন করছি ওনার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনবো। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ অনুরোধ করছি আজকের এই বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ সিদ্দিক আলী মাস্টার সাহেবকে, ওনাকে সংক্ষিপ্তভাবে আমাদের কাছে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির আজকে আমরা আশরাফুদ্দিন বাবুল মামুন সবকে আমরা ওদের জায়গায় উপলক্ষে আমরা এই আয়োজন করেছি।
হজে দেব এই আয়োজন
আয়োজন আমি শরীর বেশি পারা না, আমি মা করছিলাম আমি স্কুল থেকে যেদিনকে বিদায় নিয়েছিলাম মামুন সব সেখানে আসলাম সেখানে আসলাম আমি স্কুল থেকে বিদায় আসলাম। আমি বহুত কান্না করছি, আমি খুব খুশি খুশি। আমি আগে তারা পাই না, তখন দেখলাম এখানে আসি, আমি খেতে আছি, বাসাতে আছি, আর এদিকে মামুন ভাই ওখানে লোক খুঁজছেন, তার সাথে আমার খুব খুব দেখে আমার মনটা খুব প্রায় এমন এমন আনন্দ হয়েছে, বলবার মতো না। এখন যে কোনো কিছু হইলে আমার দেওয়ার দেন। আজকে আইলাম, আমি বেশি কথা হইতাম না, আজকে মামুন ভাইকে ওরে যাইতাম, দোয়া করি, আমরা দোয়া করি যাতে সম্পূর্ণ করে যাতে আল্লাহ বাড়ি জিয়ারত করে যাতে মিলে আনন্দ করেন, তাই আমি আল্লাহ কাছে দোয়া পাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আর কথা বলবো না।
যাবেন, আমরা ওনার জন্য দোয়া করব, উনি যেন সুস্থভাবে গিয়ে পৌঁছাইতে পারেন এবং ওনার যে মনের আশা নিয়ে যাচ্ছেন ওই আশা পূরণ করে যেন আবার সঠিকভাবে এসে পৌঁছাইতে পারেন। আর উনিও আমাদের জন্য দোয়া করতেন, আমরাও ওনার জন্য দোয়া করি। এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অপু দাসকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। দৈনিক প্রাণের বাংলাদেশ, সাংবাদিক দৈনিক প্রাণের বাংলাদেশ, ওনাকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সবার সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথিগণ, আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকের এমন একটি অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি। যে আপনারা জানেন যে আজকে আমাদের সকলের প্রিয়জন এবং শ্রদ্ধাভাজন আর সিনিয়র সাংবাদিক আশরাফুদ্দিন মামুন সাহেব, উনি পবিত্র ওমরা উপলক্ষে সৌদি গমন করবেন।
সৈয়দ আশরাফুদ্দিন মামুন।
তো এ উপলক্ষে আসলে আমরা শায়েস্তাগঞ্জ মডেল প্রেস ক্লাবের আয়োজনে ওনাকে আমরা কিছু দিতে পারি বা না পারি, আমাদের এই প্রেস ক্লাবের যে আমরা সদস্যরা যারা আছি, অন্ততপক্ষে ওনাকে আমরা সৌদি গমন উপলক্ষে, ওমরা যাওয়ার উপলক্ষে আমরা সম্মাননা প্রদানের জন্য আজকে আমাদের আসলে এই আয়োজন। তা আমরা আসলে যে মামুন ভাই ওমরা যাবেন একটা পবিত্র কাজে, আসলে ওমরা বা হজ আমরা অনেকেই যেতে পারে না অর্থনৈতিক না থাকার কারণে, এবং আসলে যারা হজ করেন বা ওমরা পালনের উদ্দেশ্যে যান, একটা পবিত্র দায়িত্ব যে ইসলাম ইসলাম ধর্মের একটি মূল স্তম্ভের মধ্যে একটি, পাঁচটা স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হজ বা উমরা। আসলে এই তৌফিকটা অনেকেরই হয় না, অনেকেরই খুব ব্যাকুল হয়ে থাকেন, আশা করেন যে ইসলাম ধর্মের যে পাঁচটি স্তম্ভ আছে, একটি স্তম্ভ হলো পবিত্র হজ। তা আমরা আশা করব যে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে অন্ততপক্ষে বড় হজ করার তৌফিক যদি না দেন, অন্ততপক্ষে উমরাটা যেন করতে পারি, আমরা সবাই সেই প্রত্যাশা করব।
ধন্যবাদ অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শায়েস্তাগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট সাংবাদিক জনাব হামিদুল হক হামিদুল হক বুলবুল হামিদুল হক বুলবুল ভাইকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার খুব শ্রদ্ধাভাজন সৈয়দ গিয়াসউদ্দিন সাহেব, বিশেষ অতিথি আমাদের প্রাক্তন মাস্টার আলহাজ সিদ্দিক আলী সাহেব, উনি আমাদের এখানে বহুদিন ধরে আছেন, ওনাকে আমরা পেয়ে, এবং আমার বন্ধুবর আজকে যার যার উসিল্লায় আমরা এখানে যখন হয়েছি সৈয়দ আশরাফুদ্দিন মামুন ভাই, আমার ভাই
শেখ সাইদুল।
শেখ সাইদুর রহমান সাহেব এবং আজিজুর রহমান ভাই, আমার ছোট ভাই অপু দাস সহকারে আমরা সবাইকে সালাম আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতুহু।
আজিজুর রহমান আজিজ।
আমার বন্ধুবর সৈয়দ আশরাফুদ্দিন মামুন ভাই আজকে পঁয়ত্রিশ বছর যাবত ওনার সাংবাদিক জীবনের ওনার পথ পথ চলা, এর ভিতরে উনি একজন দাদু সাহেব বাড়ির এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান।
যেখানে আমি একটু সময়
ওনার আব্বা ছিলেন আমার আব্বার ঘনিষ্ঠ বন্ধু। এই কথা আজকে একটু বলতে হয় এই জন্যই আমি খুব আবেগপ্রত আবেগপ্রত হয়ে গেছি, যেহেতু আমার বাচ্চা ছাড়া একসাথে চলাফেরা করছেন, এই হিসাবে তার সাথে আমার চলা, আমার আব্বার খুব বন্ধু মানুষ তার আব্বা ছিলেন।
দাদনগর বাজারে ব্যবসা করতেন আমার চাচা এবং আমার বাবা, এই ওনার আব্বা। এই জন্য আমার বাবার সাথে খুব সম্পর্ক ছিল। তো এইটা ইসলামের একটা কথা আছে যে যার বাবার সাথে যার সম্পর্ক ছিল তার সন্তানের সাথে তুমি সম্পর্ক রক্ষা করবে, এটা আল্লাহ বলছেন, এটাই মুসলমানের ধর্ম। আমি সেই হিসাবে আমার বন্ধুর সাথে আমার এই সম্পর্ক অনেক, উনি অনেক সৌভাগ্যবান। এই জন্য বলবো উনি সস্ত্রীক সস্ত্রীক ছেলে মেয়ে সহকারে উনি যাচ্ছেন পবিত্র উমরা পালনের জন্য আগামী এই হ্যাঁ সাতাশ তারিখ, সাতাশ তারিখ যাবেন এখান থেকে, আঠাশ তারিখ ওনার ফ্লাইট। আমরা ওনার সস্ত্রীক উনি পবিত্র হজ পালন করে আমাদের মাঝে সুস্থভাবে আবার ফিরে আসবেন এই আশা আল্লাহর কাছে আমরা করি, এবং উনি আমাদের জন্য এবং সমাজের জন্য, দেশের জন্য, আমাদের জন্য দোয়া করবেন এই আশা প্রত্যাশা করি। এবং আমি এই জন্য বললাম যে উনি সৌভাগ্যবান মানুষ। হজ শেষ জীবনে অনেকেরই ভাগ্য হয় না, অনেকের হয়। যাই হোক, মামুন ভাই যাচ্ছে, আমরা খুশি। আমি আশা করি আবার ওনাকে নিয়ে আমরা এইভাবে যেন পথ চলতে পারি আগামী দিনগুলোতে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
শুধু আমরা প্রেস ক্লাবে একটা কথা বলি যে আমরা যখন গেছিলাম পিকনিকে গেছিলাম আমাদের শায়েস্তাগঞ্জ মডেল প্রেসক্লাব থেকে, ওখানে আমাদের সৈয়দ গিয়াসউদ্দিন সাহেবও আছেন এবং আরও অনেক অতিথি আছেন, যে আমরা যে একটা সম্মান পেয়েছি যে আমাদের ফরেস্ট অফিসার নিজে ওনার বাংলা করে দিয়ে দিয়েছে, বা আপনারা এখানে বসে খাওয়া দাওয়া সব কিছু করবেন, ইভেন যে যে কানার টাকা লাগে, কিন্তু এত সম্মান উনি ফ্রি করে দিয়ে দিয়েছে, আমাদের কোনো টাকা লাগে নাই। যে এই যে এত বড় একটা সম্মানিত লোক, মানে লোক আজকে আমরা সংবর্ধনা দিতে যাচ্ছি, যে এই কথাগুলো যদি আমরা না বলি পরবর্তী জেনারেশন জানবে না যে উনি কী ছিলেন। আসলে আমরা থাকতে বুঝি না, আমরা এমন বাঙালি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, যখন দাঁতটা ভেঙে যায় তখন ডাক্তারের পাশে শুধু দৌড়ে বুঝে হায় হায় আমাদের সর্বনাশ হয়ে গেছে। যে আমি মনে করি যে আমরা আসলে ঠিক তদ্রূপ যে উনাকে অনেকে মূল্যায়ন করতে জানে না, কিন্তু আমি আমাদের একটা জাতীয় কনভেনশন ছিল এফএক্স ক্লাবের, চিটাগাং গিয়েছিলাম, উনার যে আত্মীয় দশতলা বাসা এবং যে আরও বড় বড় চাকরিজীবী যে মানে উনার সাথে আমি গেছিলাম, যে এত সম্মান পেয়েছি যে পার্সোনালিভাবে মানে কি বলবো যে এত সম্মান যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত আপ্যায়ন পেয়েছি। আমাদের কোনো হোটেলে থাকতে হয়েছে হয় নাই, ওনার আত্মীয় আত্মীয়র বাসাতে আমরা থাকছি এবং এত সম্মান এবং কি বলবো যে একটু পরপরই যে কি সমস্যা আছে কি না, কি কি লাগবে, কি কি হচ্ছে, এবং উনি ওনারাও যে আমাদের কনভেনশনে কিন্তু বিরাট আয়োজন করা হয়, মানে খাবার দাবার খাসির মাংস থেকে ধরে অনেক খাবার আয়োজন করা হয়, কিন্তু ওনারা এমনভাবে দিচ্ছেন যে আমরা ওনার বাসায় গিয়ে খাবো, ওই খাবার না খাওয়ার জন্য, মানে এর চাইতে আরও ভালো খাবারের আয়োজন করছেন। যে এই যে আমি নিজে মানে এটা সাক্ষী, যার কারণে আমি যখন শুনলাম যে উনি পবিত্র উমরা পালনে যাচ্ছেন সব পরিবার সহ, আমি খুব আনন্দিত হয়ে বললাম যে এরকম একটা লোককে অবশ্যই একটা সংবর্ধনা দেওয়া দরকার। আমি ইমিডিয়েটলি গতকালকে সিদ্ধান্ত নিয়ে আমি আজিজ ভাইয়ের সাথে কথা বলছি, আমাদের সহসভাপতির সাথে, আপনারা যারা সবাই যারা নাম্বার আছে সবার সাথে, এখানে সময় তো কম, মানে সবার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আপনারা যেহেতু সাড়া দিয়েছেন, মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। এবং আমাদের একজন সম্মানিত সদস্য এনাম ভাই খুব অসুস্থ, উনি দোয়া চাইছেন আমাদের কাছে যে উনি বোধহয় কালকে বা আজকে উনি ঢাকা চলে যাবেন। ওনার অনেক সমস্যা, ওনার পিত্তথলিতে পাথর হয়েছে এবং কিডনিতে সমস্যা হয়েছে, ডায়াবেটিস, হাই প্রেশার, অনেকগুলো সমস্যা। উনি আমাদের কাছে দোয়া চাইছেন। উনি প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের প্রেস ক্লাবের উনি থাকতেন, আপনারা অবশ্যই জানেন এনাম ভাইকে।
আমার লেগে হবে।
হ্যাঁ, আপনার জন্য দোয়া করবো আমরা সবাই, এবং আমরা একে অপরের জন্য দোয়া করব, সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করব। সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকে আমরা যাহার জন্য এই আয়োজন এবং যাহার জন্য আমরা এত সময় অপেক্ষা করেছি।
আজকে শায়েস্তাগঞ্জ মডেল প্রেস ক্লাবে কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথিবৃন্দ ও আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মুসলমান, আমরা যাদের সামর্থ্য থাকে তাদেরকে হজ করা ফরজ এবং আল্লাহ যাদেরকে তৌফিক দেয় তারাই করে। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব এই জন্য যে আমার জীবিত অবস্থায় আমার ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে ভালো জায়গায় বিয়ে শাদী দিয়েছি, যার ফলে আজকে আমার ছেলে মেয়েরা আমার পরিবারকে হজ করার জন্য, উমরা হজ করার জন্য সহায়তা করছে, সাহায্য করছে। এটা আল্লাহর কাছে একটা অনেক শুক্রিয়া। তো যাই হোক, আজকে যারা আপনারা আসছেন, আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। আমার জীবনটাই সাহিত্য সাংবাদিকতায় প্রায় তিপ্পান্ন বছর যাবৎ আমি সাহিত্য সাংবাদিকতায় জড়িত আছি। এই বৃদ্ধ বয়সেও জীবনে অনেক প্রতিষ্ঠান গড়ছি, অনেক সাহিত্যিক সাংবাদিক জন্ম দিছি। আজকে এরা দেশ বিদেশে প্রতিষ্ঠিত, যখন আসে গর্ব বোধ করি। সাংবাদিকতা একটা মহৎ পেশা।
আজকে আমরা যারা এখানে আছি সবাই বিভিন্ন ক্ষেত্রে, একজন শিক্ষক আছেন, উনি কি যখন রিটায়ার্ড করেন তখন ওনার স্কুলে আমাকে প্রধান অতিথি করে নেওয়া হয়, আমি ওনাকে বিদায় সংবর্ধনা দিছি, পুরস্কার দিয়েছি। এই আমার বন্ধুবর বুলবুল, হামিদুল হক বুলবুল, আমার হাতে গড়া সাংবাদিক, সে আজকে একটু উপজেলা প্রেস ক্লাবের সেক্রেটারি। আমি একথাটি বলবো যে আমরা সমাজে যা সত্য তাই লিখব, মিথ্যাকে বর্জন করব। একটা সংবাদের দ্বারা দেশের অনেক উপকৃত হয়, আবার একটা সংবাদের দেশে একটা অনেক ক্ষতি হয়। আমরা নিজেদের বিবেকে ভালো কাজ করব, ভালো মানুষকে পরামর্শ দিব, সৎ থাকব, তাহলে আমরা দেশ বিদেশে আমরা সুনাম পাবো, মানুষের দোয়া পাবো, ভালোবাসা পাবো। আজকে আমার সৈয়দ গিয়াসউদ্দিন সাহেব সব উনি আমার আগে হজ করে নিয়ে আসছেন, এখানে হাজি সাহেব হজ করে নিয়ে আসছেন। তো এক দুইজন হাজি সাহেবের মাধ্যমে আমি এই হজে যাইতেছি, উমরা হজে। আপনাদের দোয়া ভালোবাসা চাই, আল্লাহ যেন আমাকে হজ করায় মানে আবার দেশে নিয়ে আসেন, সুস্থ শরীরে সুস্থ জীবন নিয়ে আমার পরিবার পরিজন নিয়ে আসতে পারি, এই দোয়া কামনা করছি। আমি আপনাদের জন্য দোয়া করব, সবাই ভালো থাকেন। আর আমার এই অনুষ্ঠান যখন করব প্রেস ক্লাবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে আপনারা দাওয়াত দিলে আসবেন। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আমরা আমাদের প্রধান অতিথিকে সংবর্ধনা দিচ্ছি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। সম্মানিত সভাপতি, সিনিয়র সাংবাদিক এবং আমাদের এফএক্স ক্লাবের সম্মানিত সহসভাপতি সৈয়দ গিয়াসউদ্দিনকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকে এই বিকালবেলা
কাছে নিয়ে দিবেন, এটা তো কাছে না,
আজকে এই পরন্ত বিকেলবেলা আমরা এমন একজন মানুষকে বিদায় দিতে যাচ্ছি যিনি আমাদের সবার যিনি আমাদের সবার প্রাণপ্রিয়, দীর্ঘদিন যাদের সাথে আমরা অনেকেই একসাথে চলাফেরা, এবং উনি হচ্ছেন হবিগঞ্জের সিনিয়র, মোস্ট সিনিয়র একজন সাংবাদিক, যার দুইটা পত্রিকা সাপ্তাহিক, মাসিক, পাক্ষিক পত্রিকা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাচ্ছেন।
আর একটু কাছে নিয়ে আস্তে আস্তে কোন সমস্যা না, খাইতে দিব না আবার।
তিনি হচ্ছেন যে জনাব সৈয়দ আশরাফ উদ্দিন মামুন ভাই। ওনার সৌজন্যে আজকে বিকেলবেলা আমরা একটু একটা ক্ষুদ্র আয়োজনে করতে যাচ্ছি। উনি আগামী এই মাসের শেষ দিকে দেশের বাইরে বিশেষ করে সৌদি আরবে উনি ওনার পরিবার সহ হজ উমরা হজ করার জন্য যাবেন। সেই সুবাদে আমরা আজকে ওনাকে একটু সংবর্ধনা, বেশি কিছু না পারলেও অন্তত একটা ফুল দিয়ে ওনাকে যাতে আমরা একটা বিদায় দিতে পারি, সেই আয়োজন আজকে যারা আয়োজন করেছেন তারা সবাই হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ মডেল প্রেস ক্লাবের সদস্য, সাথে সাথে আরও বিভিন্ন সংগঠনের বিভিন্ন পত্রিকার সম্পৃক্ত যারা আছেন তারা আমাদের আজকের আয়োজনে অংশগ্রহণ করেছেন। আমরা এমন এক মানুষ মামুন ভাইকে আমরা কেন জানি ওনার এক ঘনিষ্ঠ বন্ধু আমার এই বুলবুল ভাই এখানে প্রায় কেঁদে ফেললেন যে আমার ঘনিষ্ঠ বন্ধু কালকা পরশুদিন দেশের বাইরে যাবে, আল্লাহর কাছে আমি পানা চাই, দোয়া চাই যাতে উনি সহি সালামতে উনি পাক জায়গাতে যায় নামাজ রোজা এবং উমরা শেষ করে আমাদের জন্য দোয়া করে আবার সহি সালামতে দেশে ফিরতে পারেন। আমরা সবাই একটি কর্তব্য। উনি একটা ভালো মানুষ, অনেক মানুষ ওনাকে চিনে না। বিভিন্ন প্রোগ্রামে হবিগঞ্জে অনেক মানুষ, একটা দোষ হচ্ছে ওনার, উনি খুব ফ্রি, খুব সরল, এত সহজ সরল মানুষ। দীর্ঘদিন যাবৎ আমি তো হবিগঞ্জ শহরে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে মামুন ভাইয়ের সৌজন্যে ডিসি অফিসের মিটিং বা বিভিন্ন জায়গায় যাই, প্রত্যেকখানে ওনাকে একটা আলাদা মর্যাদা দেয়। শুধু not only সাংবাদিক, উনি একটা ভদ্র ফ্যামিলি, দাউদনগর সাহেব বাড়ির সেই পরি সাহেব বাড়ি সেই পরিচয়, এটা একটা অনেক কিছু। তাছাড়া ওনার আচার আচরণ, কোনোদিন আমি লোকটাকে দেখি নাই কোনো লোকের সাথে তার ঝগড়াঝাটি করতে। যেখানে যাই, যে অফিসেই যাই, অনেক মানুষ প্রথম অবস্থায় যেমন মূল্যায়ন দিতে হয়, কিছুক্ষণ পরে দেখা যায় না এই লোকটা তো ভালো মানুষ, ওনার কাছ থেকে তো খারাপ কিছু পাই নাই, উনি তো কোনো লাভের স্বার্থের জন্য আসেন নাই। উনি আমার সামনে সেদিন দুর্যোগপূর্ণ অফিসে যাওয়ার পরে যাওয়ার পর ভদ্রলোক দুর্যোগের ডিস্ট্রিক্ট অফিসার সাথে সাথে আমাদের চা নাস্তা যেমনি বললো যে আমার একটা এলাকার গরিব মানুষ কিছু টিন পাওয়ার জন্য দরখাস্ত শায়েস্তাগঞ্জ টিউন অফিসে আছে, এখনও পায় নাই। দেন দেন সেই ভদ্রলোক শায়েস্তাগঞ্জ টিউন নাই কার কাছে পিয়ারোর কাছে টেলিফোন করে করছে, দেখেন এইটা কী ব্যাপার। সাথে সাথে ওই লোক হচ্ছে স্যার আমরা এটা প্রায় প্রস্তুত, দিয়ে দিব। তো এই যে মামুন ভাইয়ের কাছে কিছু কিছু জিনিস পাইছি আমি, যেটা অনেকের জন্য যায়, অনেকে যায়। এমন কিছু বিষয় আছে, এক আমার এক সংগঠনে এক মহিলা বিপদে ছিলেন, উনি তার আরেকজনের দৈরা বেটি জেল মানে পুলিশে ধরে মামলা, শেষ পর্যন্ত আরেকজন তার শালা ওনার শালা বা কারে মানে সাথে সংযুক্ত করে। আমিও সেই ব্যক্তি, আমার জীবনে ছোটোবেলা থেকেই ছিলাম, লেখাপড়া সব কিছু ঢাকাতেই, কৃষি ব্যাংকে চাকরি নিলাম, হবিগঞ্জে এই পরিচিতি অনেকের সাথে, কিছুদিন ফুটবল খেলার সাথে জড়িত ছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত আমরাও চাই কিছু করতে, বিনিময়ে কিছু চাই নাই যে আমাকে একটা কিছু করুক, জীবনে যতটুকু করার চেষ্টা করছি, অতটুকু করে গেছি। আরে আজকে আমার মামুন ভাই হজে যাবেন, উমরাতে যাবেন, ভাবি সহ ছেলে মেয়ে সহ। এরম সৌভাগ্য কয়জনের ঘটে? ওনার শুধু নেক আমলের জন্য, নীতির জন্য আল্লাহর তরফ থেকে হয়তো দিতে, নতুবা অনেক মানুষ ইচ্ছা করলে হজে যাইতে পারে নাই, ইচ্ছা করলে উমরা যাইতে পারে নাই, পয়সার অভাব নাই। এটা একটা ভাগ্যের বিষয়। আমি আশা করি এবং দোয়া করি আমরা যারা আছি ওরা সবাই অন্তত একটা অনুরোধ রাখি আমি, দুনিয়াতে যত কিছু কর না কেন, যারা আমরা মুসলমান আছি, মুসলমানের জন্য হজ একটা স্তম্ভের মধ্যে একটা বড়, যদি তৌফিক থাকে সবাইকে অনুরোধ করব, যদি তৌফিক আসে, সুযোগ পান, একবার হজ করে আসেন, নতুবা উমরা করে আসেন, পাক জায়গাতে ঘুরে আসেন, দেখবেন আপনার জীবনের একটা অনেক পরিবর্তন এসে যাবে। যাই হোক, বেশি কিছু বলার দরকার নাই। মামুন ভাই আমাদের জন্য দোয়া করবে, পাক জায়গাতে যেয়ে আবার আর সই সালামতে যাতে ফিরে আসতে পারে সেই দোয়া আশীর্বাদ করি। সভা সমাপ্তি ঘোষণা করা গেল। ধন্যবাদ। সালাম আলাইকুম।